দীর্ঘ আড়াই বছর পর উৎসশ্রী পোর্টাল চালু হচ্ছে, তবে শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারের জন্য। এখনও পর্যন্ত পোর্টাল কিন্তু কাজ করছে না, কাজ চলছে, এখনও কিন্তু মিউচুয়ালের জন্য পোর্টাল রেডি হয়নি। রেডি হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। আরও বিভিন্ন তথ্য পেতে আপনারা ভিডিও লিঙ্কে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, সেই সঙ্গে ওয়েবসাইট রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন আমার নিজস্ব সমস্ত কিছু। আর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফার শুরু হচ্ছে, কিন্তু তার আগে যে সমস্যাগুলি সমাধান প্রয়োজন। আপনারা জানেন যে সেকশন সমস্যা, তাছাড়াও লকিং পিরিয়ড, মিউচুয়াল ট্রান্সফারে বহু সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো আজকে তুলে ধরব। সেই সমস্যাগুলি সম্পর্কে আজকে শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং সে বিষয়ে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ, যারা Honourable Commissioner of School Education, Honourable President West Bengal Board of Secondary Education এবং চেয়ারম্যান এসএসসি চেয়ারম্যানকে এই ডেপুটেশন দিয়েছেন, যেখানে বলা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে সমস্যা সেগুলো সমাধানের প্রয়োজন। কী কী সমস্যা রয়েছে প্রথমে যেটা বলবো, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে জেনারেল ট্রান্সফার উৎসশ্রী পোর্টালে আবেদনের ভিত্তিতে চালু করতে হবে, এটা এক। দুইয়ের অধিক ব্যক্তির সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া চালু করা হোক, এটা কিন্তু দীর্ঘদিনের দাবি, আমরা বারবার করে আসছি যাতে দুজন, তিনজন এবং চারজনের মধ্যে যাতে মিউচুয়াল ট্রান্সফার করা হয়, সেটা কিন্তু ট্রায়াঙ্গেল মিউচুয়াল ট্রান্সফার যেটা আমরা বলছি, বা আরও বেশি জনের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার যেটা সম্ভব সেটা করা অবশ্য উচিত। বরং এতে কোনো অসুবিধাই হবে না, বরং শিক্ষক শিক্ষিকারা আরও বেশি সুযোগ পাবেন আবেদনের ভিত্তিতে, যে জেনারেল ট্রান্সফারের যে চাপ সেটা কিন্তু অনেকটা কমবে। কারণ একসঙ্গে দু তিনজনের মধ্যে, তিনজন চারজনের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার হলে খুব দ্রুত বাড়ির কাছে পৌঁছানো যাবে। পাঁচ বছর যে লকিং পিরিয়ড, এটা কিন্তু রাখা চলবে না। এটা আপনারা জানেন যে লকিং পিরিয়ড কিন্তু অনেকে ভুল করে মিউচুয়াল ট্রান্সফারের রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, তারপরে রেকমেন্ডেশন জারি হয়ে গিয়েছে এবং আপনারা কিন্তু আপনাদের যে ট্রান্সফার নেননি, যার ফলে লকিং পিরিয়ড সাত বছর হয়ে গেছে। আবার যারা মিউচুয়াল ট্রান্সফার নিয়েছেন বা অন্য কোনো ট্রান্সফার নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যে লকিং পিরিয়ড সেটা পাঁচ বছর করা হয়েছে। মিউচুয়ালের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম নেই। আমরা দু হাজার পনেরো সালের যে নিয়ম দেখেছি সেই নিয়মে কিন্তু পা দু বছর অর্থাৎ সার্ভিস কনফার্মেশন হলেই তিনি মিউচুয়াল ট্রান্সফার নিতে পারবেন। তাহলে পাঁচ বছরের এই বিধিনিষেধ কেন? এটাকে তুলতে হবে, যাতে এই ব্যবস্থা করা হয় তার জন্য দৃষ্টি আকর্ষণ করার কথা বলা হচ্ছে। সেকশান সমস্যা, এটা নর্মাল সেকশান এবং এইচ সেকশানের মধ্যে অনার্স পিজি শিক্ষক শিক্ষিকাদের মিউচুয়াল এবং জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে সুযোগ দিতে হবে। নর্মাল সেকশান মানে বুঝতেই পারছেন আপার প্রাইমারি নাইন টেন। এছাড়া পিজি অনার্স পিজি সেকশানে অনেকে রয়েছেন যারা নর্মাল সেকশান, তারা তারা কিন্তু নাইন টেন এবং আপার প্রাইমারির সঙ্গে মিউচুয়াল করতে পারবেন, কিন্তু এইচএস সেকশানের সঙ্গে নর্মাল সেকশানের কিন্তু মিউচুয়াল করা যাবে না। যাতে সেটা করা যায় পিজি টিচারদের, সে বিষয়ে অবশ্যই সুযোগ দিতে হবে। এছাড়া মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আনলকের আবেদন যারা করেছিলেন সেই আবেদনগুলি এখনও পড়ে রয়েছে, বহু শিক্ষক শিক্ষিকার এই আবেদন পড়ে রয়েছে, সেগুলো অবশ্যই সমাধান করতে হবে। আর মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে পূর্বের যে পেন্ডিং কেস যেগুলো রয়েছে সেগুলো দ্রুত ছাড়তে হবে। আশা করছি পোর্টাল শুরু হলে, মিউচুয়াল ট্রান্সফার রানিং হলে অবশ্যই এটি সম্পন্ন হবে। এই দেখুন, kinkar Adhykary, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। এই দাবিগুলো বহু শিক্ষক সংগঠন বিভিন্নভাবে শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদকে জানিয়ে আসছে। এই সমস্যাগুলির আশু প্রয়োজন সমাধান, না হলে কিন্তু মিউচুয়াল ট্রান্সফার স্মুথলি হবে না। আর যদি এই সমস্যাগুলি সমাধান করা সম্ভব হয় তাহলে কিন্তু খুব স্মুথলি মিউচুয়াল ট্রান্সফার চালু করা যাবে এবং সবাই তাদের নির্দিষ্ট লক্ষ্যে বাড়ির কাছাকাছি ট্রান্সফার পাবেন। ধন্যবাদ।